ছটা ফুপু, সাতটা ছেলে মেয়ে। কোথায় আছেন আপনি? চলো নবীর নটা চাচার নামটা একটু শুনে নিন। বড় চাচার নাম হলো হারেস, হারেস, জুবায়ের, মোকাইয়িম, ফাইদা, জাইদা, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালেব। নবীর বাপ হলো আব্দুল্লাহ। নবীর ছেলে মেয়ে হলো সাতটা, তিনটে পুত্র সন্তান, চারটে কন্যা সন্তান। তিনটে পুত্র সন্তানের নাম কি? বড় ছেলেটার নাম হলো কাসেম, মেজ ছেলেটার নাম হলো আব্দুল্লাহ, কেউ বলেছেন তাহের বা তৈয়ব। ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম। তিন চারটে কন্যা সন্তানের নাম কি? বড় মেয়েটার নাম হলো জাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম। ছোট মেয়েটার নাম হলো ফাতেমা, যার সঙ্গে নবীজি আলীর বিবাহ দিয়েছিলেন। আলীকে জামাই করতে গেলেন কেন? শুনে নিন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে আল্লাহ পাক অনেক গুণ দান করেছিলেন। সেখান থেকে দুটো গুণ আপনাদেরকে বলছি, এখান থেকে শিক্ষা নিয়ে নিন। কোন ছেলেকে জামাই করবেন, যাই তাই ছেলেকে জামাই করতে যাবেন না। যে ছেলের মধ্যে দুটো গুণ পাবেন ওই ছেলেকে জামাই করবেন। আর কোন মেয়েকে বৌমা করবেন, যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবেন। ঠিক করে চলো, ছেলেদের কটা গুণ বলেছি? দুটো। কি কি? এক নাম্বার, ছেলেটি সব ছেলে কিনা খবর নেবেন। কি বললাম? ছেলেটি ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন। সৎ কাকে বলে? গালে দাঁড়িয়ে রাখলে আর মাথায় টুপি দিলে নামাজ পড়লে শুধু সৎ নয়। সৎ কাকে বলে? আল্লাহ নবী বলছেন, আমি বলিনি। আল্লাহ নবী একদিন সাহাবীদেরকে বলছেন, তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দিতে পারবে? সাহাবীরা বললেন, হে নবী, আমরা যদি দুটো জিনিসের গ্যারান্টি দিই, আপনি আমাদের কিছুর গ্যারান্টি দেবেন? নবীজি বললেন, তোমরা যদি আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দাও, আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। সাহাবীরা বললেন, হে নবী, আপনি বলুন। এখানে গনি গুণী বুদ্ধিজীবীরা বসে আছেন, দাঁড়িয়ে আছেন। আজ আপনাদের সামনে দুটো জিনিস পেশ করছি। আল্লাহ নবী বললেন, বুখারীর হাদিস, আমার বাবার কথা নয়। নবী বললেন, এক নাম্বার হলো দুই ঠোঁটের মাঝখানে এই জীবের গ্যারান্টি দাও। হারাম খাবার খাওয়া থেকে জীবটাকে ঠিক করো, বাজে ভাষা বলা থেকে জীবটাকে ঠিক করো, পরনিন্দা পরচর্চা করা থেকে জীবটাকে ঠিক করো। দুই নাম্বার হলো দুই রানের বীজখানে, দুই রানের বীজখানে লজ্জাস্থানকে হেফাজত করো। তাহলে এই দুটো জিনিসের গ্যারান্টি আপনারা দিন। আল্লাহর নবী বললেন, তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দাও। এক নাম্বার দুই ঠোঁটের মাঝখানে জিভের গ্যারান্টি দাও, দুই নাম্বার হলো দুই রানের মাঝখানে লজ্জাস্থানের গ্যারান্টি দাও। আমি মোহাম্মদ তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। যান বাড়ি চলে যান, আজকের গিয়ে দেখবেন হয় চাচার নিচে খারাপ, নয় চাচার উপরে খারাপ। ঠিক না বেটি? চাচা আমার হুকুমের কারেন্ট নিয়ে পাকা চালিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ছে, চুরি করা কারেন্টে পাকা চালিয়ে তাহাজ্জুদ। আল্লাহ নবী বলেছেন, আমি বলিনি, লানাল্লাহু মান সারাকা মানারাল আরদি, ওই সমস্ত লোকেদের প্রতি আল্লাহর গজব যারা জমির আল কেটে কেটে জমি বাড়িয়ে নেয়। কত আলচোর চাচা এখানে বসে আছে, আল্লাহই ভালো জানে। রাখো না বাবা। এক নাম্বার নবীজি বললেন দুই ঠোঁটের মাঝখানে, দুই রানীর মাঝখানে। এই জন্য নবীজি বললেন, the messenger of Allah, peace be upon him, said, the best among those with good manner. নবী বলেন, তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি ওই লোকটা যার ক্যারেক্টার চরিত্র ভালো, ওই লোকটাই হলো উত্তম ব্যক্তি। একজন উকিল, ব্যারিস্টার, মাস্টার, ডাক্তার, মোল্লা, মনীষা, পিসার, দরবেশ সাহেব, আমির সাহেব, মুফতি সাহেবের যদি চরিত্র খারাপ হয়, আর একজন টলিওয়ালার চরিত্র যদি ভালো হয়, টলিওয়ালাটাই হলো আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি। Money loss is something loss, health loss is nothing loss, but character loss is everything loss. মানুষের যদি টাকা চলে যায়, ইনকাম করলে টাকাটা আবার ফিরে আসবে। মানুষের যদি শরীর চলে যায়, ভালো মন্দ খেলে শরীরটাও ফিরে আসবে। কিন্তু বন্ধু, মানুষের যদি চরিত্র চলে যায়, চরিত্র কিন্তু আর ফিরে আসবে না। তাই নবীজি বললেন, দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের মাঝখানে। অনুরোধ করে বলে গেলাম আপনাদেরকে, বাড়ি থেকে এই দুটো জিনিস ঠিক রাখবেন। এবার আসছি, এক নাম্বার হলো ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন। দুই নাম্বার দেখবেন ছেলেটি কর্মী কিনা খবর নেবেন। কর্মী ভাষাটা বোঝে? কর্মী, কর্মী মানে পরিশ্রম করে, বাপের ভাতে খায় এমন ছেলেকে জামাই করতে যাবেন না। ছেলেটা কি করে খবর নেবেন। আমার এক বন্ধু কলেজের প্রফেসর, একসঙ্গেই পড়তাম, ও কলেজের প্রফেসর, ওর একটি মাত্র মেয়ে। তো মেয়ের বিবাহতে আমাকে ইনভাইট করেছে, বলছে ভাই তোমাকে আমার মেয়ের বিয়ে পড়াতে হবে এক নম্বর, আর যেদিন পাকা দেখাশোনা হবে, মানে যেদিন দিন ধার্য হবে, আপনারা কি বলেন ওটাকে, দিন ধার্য, যেদিন দিন ধার্য হবে সেদিন তোমাকে থাকতে হবে। তা আমি যাবো না, ব্যস্ত মানুষ বাবা, কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়ে পড়াই, আবার বিভিন্ন কাজ নিয়ে থাকি। আমার গাড়ির সামনে একটা বোর্ড লাগানো আছে, দেখবেন বিশ্ব মানবাধিকার পরিষদ, ওয়ার্ল্ড হিউম্যান রাইটস কাউন্সিল, আমি একজন ন্যাশনাল প্রেসিডেন্ট দিল্লিতে বাবা, আর অন্যান্য কাজ নিয়ে থাকি তো বাবা। তা আমি বললাম ভাই চেষ্টা করবো ইনশাল্লাহ। তো গিয়েছি যেদিন পাকা দেখাশোনা হয়, গিয়ে দেখছি ও আমাকে বলছে ভাই ছেলের বাড়ির লোকেরা এসছে। তা আমি ওখানে গিয়েছি ছেলের বাড়ির লোকেদেরকে দেখা করতে, ওরা কিন্তু আমাকে চিনতে পারে না প্রথম। আমি বলেছি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তা আমি বলছি ভাই ছেলে কি করে? আচ্ছা এই প্রশ্নটা করা কি আমার খুব বড় ভুল হয়েছে? আমি বললাম ভাই ছেলে কি করে? পেছন থেকে একটা দাড়িওয়ালা লোক আমার মুখের দিকে চেয়ে বলতেছে ছেলের খালু হাফেজ। বুঝতে পারিনি না? বুঝতে পারেননি? ছেলে কি করে বলে ছেলের খালু হাফেজ। তা ছেলের খালু হাফেজ তোর বাপের কি? আশ্চর্য। ও বাপ, এরকম আমার জীবনে ঘটেছে। দু হাজার সালে ওয়াজ করছি, উনিশশো চুরানব্বই সাল থেকে ওয়াজ করছি গো বাবা, আজকের দিন থেকে নয়, উনিশশো চুরানব্বই সাল থেকে ওয়াজ করছি, দু হাজার পঁচিশ, প্রায় একত্রিশ বছর হয়ে গেল জলসা জীবনের অভিজ্ঞতা। তো দু হাজার সালে ওয়াজ করছি দক্ষিণ চব্বিশ পরগনা একটা প্রত্যন্ত অঞ্চলে, চার ঘন্টা ওয়াজ হয়ে গেছে, মোনাজাত করব, হঠাৎ দেখি একজন লোক উঠে দাঁড়ালো, হুজুর আমার একটা প্রশ্ন আছে। আমি বললাম কি প্রশ্ন বাবা? কি বললো জানেন? হুজুর আমি সুন্দরবন জঙ্গলের ভিতরে নামাজের মুসাল্লা বিছিয়ে অজু করে নামাজ আদায় করছি, এমত অবস্থায় আমার সামনে রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ এসে হাজির। এই মুহূর্তে আমি নামাজ পড়ব না নামাজ ছেড়ে দেবো? আমি চিন্তা করলাম এর উত্তর কোরআনেও নেই, হাদিসেও নেই। ও যেমন আনাড়ির মতো প্রশ্ন করেছে, আমাকেও উত্তরটা আনাড়ির মতো দিতে হবে। তখন আমি বললাম বাবা সুন্দরবন জঙ্গলের ভিতরে অজু করে নামাজের মুসাল্লা বিছিয়ে নামাজ পড়ছো, এমত অবস্থায় তোমার সামনে রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ এসে হাজির। ওই বাঘ দেখে ওই বাঘ দেখে যদি তোমার অজু থাকে তাহলে নামাজ পড়বে, আর অজু যদি চটে যায় পালাবার লাইন করবে। তোর বাঘ দেখে কোন দিক থেকে কি বেরোবে একমাত্র আল্লাহ জানে আর জানে। উত্তরটা হয়েছে ঠিক? চলো, কে বলেছে শ্রোতা নাকি বোঝে না। চলো এবার আসছি কোন মেয়েকে বৌমা করবেন। আমার মা বোনেরা অনেকে এসেছেন, মায়েরা ভুল বুঝবেন না, আজ আমি বাস্তব কথাটাই বলছি। খালি সাদা চামড়া দেখে ছুটবেন না, সব সাদা চামড়ার মেয়ে ভালো নয়। আজ বলে যাচ্ছি আর একটা কথা আপনাদের বলি, রাগ করবেন না কেউ। বাবা, আপনাদের এই গ্রামে, এই এলাকাতে, এটা কালনা থানা, কালনা থানাতে পাঁঠা বিক্রি হয়, জোরে বলুন, খাসি বিক্রি হয়। আমি ওই পাঁঠা ওই খাসির কথা বলিনি, দুপায়ে পাঁঠা দুপায়ে খাসি। ছেলের বাপের কবর কেনার জায়গা কম পড়েছে, মেয়ের বাপের কাছ থেকে নেয় বিয়ের পণ। আপনারা কি বলেন? পণ, পণ, পণ বলেন, দেনা পাওনা, দেনা পাওনা। আমার জ্ঞানমতে এই বর্ধমান ডিস্ট্রিক্টে, এই বর্ধমান জেলাতে একজন চাকরিজীবী ছেলেকে জামাই করতে গেলে মেয়ের বাপের কলিজাটা কিডনি বিক্রি করলে মনে হয় ভালো হয়। যে ছেলেটা মাধ্যমিক পাস করলো, নিরুপমার করুণ গল্পটা, গল্পগুচ্ছ কাহিনী, রবীন্দ্রনাথের লেখা দেনা পাওনা গল্প পড়ার পরে সে ছেলে যদি বলে মাধ্যমিকে স্টার পেয়েছি, আমার সার্টিফিকেটের দাম হলো পঞ্চাশ হাজার টাকা, ইয়াম্মা গাড়ি, পাঁচ ভরি সোনা, তবে একটা গরিবের মেয়েকে বিবাহ করব। আমি আব্দুল্লাহিল মারুফ বলে যাচ্ছি, মাধ্যমিকে স্টার পাওয়া ছেলেটার থেকে যে ছেলেটা ফোর পাস করে বাড়িতে বসে থাকে, ফোর পাস করা ছেলেটা মাধ্যমিকে স্টার পাওয়া ছেলের থেকে ভালো, ঠিক না বেটি? এই জন্য আমি অনুরোধ করে বলে যাচ্ছি, শিক্ষার মতো শিক্ষা অর্জন করো। এই ছাত্র ছাত্রীরা ভালো করে শুনে নাও, যারা ছাত্র ছাত্রী এসেছো তোমাদেরকে আমি তুমি বলে বলছি, তোমরা সুশিক্ষায় শিক্ষিত হও। What is the definition of education? Education কাকে বলে? E D U C A T I O N. E থেকে ইগারলি, ডি থেকে ডেভেলপমেন্ট, ই থেকে ইগারলি, ডি থেকে ডেভেলপমেন্ট, এডুকেশন, সি থেকে ক্যাপাবিলিটি, এ থেকে অ্যাক্টিভ, টি থেকে টলারেন্স, I থেকে ইন্টেলিজেন্ট, ও থেকে ওবিডিয়েন্স, এন থেকে ন্যাচারাল। এত গুণে গুণে গুণান্বিত বস্তুকে বলা হয় এডুকেশন বা শিক্ষা, যাকে তাকে শিক্ষা বলে না। শিক্ষাটা নেবে কে? যে নেবে তাকে বলা হয় স্টুডেন্ট। Who is student? K student?
কে স্টুডেন্ট? ওই দশটায় গেল, চারটেয় এলো, আমতলা, জামতলা, বুড়ির বেলতলা, পাঁচতলা, ইকো পার্ক, নিকো পার্ক, চিড়িয়াখানা, ভিক্টোরিয়া জাদুঘর, তারামণ্ডল, আর বর্ধমান টাউনে গিয়ে কৃষ্ণ সাহের জঙ্গল, কার্জন গেট, আর একটু নালার পাশে বসে প্রেম নিবেদন করলো, সারা বছর পড়লো না, পরীক্ষার খাতায় টুকলি বা চুরি করলো, আর স্যার ধরলো, ছুরি মারলো, এরা কোনোদিন স্টুডেন্ট বলে না। স্টুডেন্ট হতে গেলে কতগুলো গুণ থাকতে হবে শুনে নাও স্টুডেন্টরা, ছাত্র ছাত্রীদের বলে যাচ্ছি, স্টুডেন্ট কাকে বলে? S T U D E N T, এক একটা লেটার এক একটা গুণ, তবেই তাকে স্টুডেন্ট বলে। এস থেকে স্টাডি, টি থেকে ট্রুথফুল। স্টুডেন্ট হতে গেলে তাকে সত্যবাদী হতে হবে। এখনকার স্টুডেন্টরা বেশিরভাগ মিথ্যাবাদী, এখনকার স্টুডেন্টরা বেশিরভাগ মিথ্যাবাদী। কেন বললাম? আপনাদের বলে যাচ্ছি, শুনে নিন। এখন লেখাপড়া কোথায় হয় জানেন? টয়লেটে, পেচ্ছাপখানায়, পায়খানায়। কখন মাধ্যমিকের সেন্টার আসছে, উচ্চ মাধ্যমিকের সেন্টার আসছে, চিন্তার কারণ নেই। যেখানে যেই স্কুলে সেন্টার পড়ে দেখবেন, সেই স্কুলের টয়লেটগুলোতে গিয়ে দেখবেন বইয়ের পৃষ্ঠা ছাড়া মাইক্রো জেরক্স, টুকলি ফেলে রেখে চলে আসছে। আর ওখানে গিয়ে যে ছেলেটা ভালো ছেলে পড়াশোনা করছে, তার পেশাব লেগেছে, সে ওখানে গিয়ে পেশাব ফিরে চলে আসছে। যে ছেলেটা টুকলি করে মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন পেল, সে ছেলেটাই আবার দেখবেন কুড়ি বছর পরে স্টেজে এসে মাইক ধরে উনি লেকচার দেবেন, আর জনগণ তার লেকচার শুনে হেদায়েত হবে। এটা আশা করাটা না, এটা আশা করাটা কেমন জানেন? কাঁঠালের আমসত্ত্বের মতো। কি বল? কাঁঠালের আমসত্ত্ব আপনারা খেয়েছেন? খাননি না? আরে হয় না, তা খাবেন কি? কাঁঠাল সত্য হয়, নইলে আম সত্য হয়। কাঁঠালের আম সত্য, এটা অকল্পনীয় কথা, এগুলো মনে রাখবেন। যাই হোক, এজন্য বলছি স্টুডেন্টরা ভালো করে শুনে নাও, নারী পুরুষ। এস থেকে স্টাডি, টি থেকে ট্রুথফুল, you থেকে ইউনিটি আনকমন, ডি থেকে ডেবোনিয়াস, ই থেকে এফিসিয়েন্ট, এন থেকে নোবেল, টি থেকে টিপটপ। এতগুলি গুণে গুণান্বিত ব্যক্তিকে বলা হয় স্টুডেন্ট, যাকে তাকে স্টুডেন্ট বলে না। শিক্ষাটা দেবে কে? যিনি দেবেন তাকে বলা হয় টিচার। Who is teacher? K teacher? পড়ালেই শুধু টিচার? দশটায় গেল, চারটেয় গেল, আর পয়লা তারিখে এক তারিখে ব্যাংকে গিয়ে মাইনে তুললো, এরা কোনোদিন টিচার বলে না। T E A C H E R, T থেকে ট্রেনার, প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে তবেই তুমি টিচার। ই থেকে ইগারলি, আগ্রহী হতে হবে তবেই।
তুমি টিচার। এ থেকে এবিলিটি, দক্ষতা থাকতে হবে, তবেই তুমি teacher. Most important letter C, C থেকে ক্যারেক্টার, চরিত্র ঠিক থাকতে হবে, তবেই তুমি টিচার। আজ থেকে তিরিশ বছর আগে এই বয়স্ক লোকদের জিজ্ঞাসা করুন, আমারও গেছে সব সাদা হয়ে, মেহেন্দি করেছি তাই লাল হয়ে আছে। দেখ আমার একটা বন্ধু পেয়েছে এই লোকটাকে, আর অন্য কাউকে দেখতে পাচ্ছি না ভালো, ওই একটা বুড়ো মতো আছে, মানে সব কিরকম জানে, সব সব সাদা, সব সাদা, মেহেন্দি করেছি তাই লাল মতো হয়ে আছে। যাই হোক, আজ থেকে তিরিশ বছর আগে আপনারা বলুন, আজ থেকে তিরিশ বছর আগে টিচার ছাত্রের সম্পর্ক কি ছিল? পিতা আর পুত্রের ন্যায়। আমরা স্যারেদের দেখলে সাইকেল থেকে নেমে যেতাম, ঠিক না ঠিক? স্যারেদের দেখলে সাইকেল থেকে নেমে যেতাম। আর এখন কি হয়েছে শুনবেন, প্রায় জায়গায়, সব জায়গায় নয়, বেশ কিছু জায়গায় টিচার ছাত্রের সম্পর্ক বন্ধু, বিড়ি চেয়ে খায়, খৈনি বলে দেয়, ঠিক না ঠিক? আজ থেকে তিরিশ বছর আগে টিচার আর ছাত্রীর সম্পর্ক কি ছিল? পিতা আর কন্যার ন্যায়। মেয়েটি শিক্ষককে বাপের মতো ভক্তি করত, শ্রদ্ধা করত, আর শিক্ষক ছাত্রীটিকে নিজের কন্যা বলে মনে করত। আর এখন কি হয়েছে শুনবেন, বেশ কিছু জায়গায়, সব জায়গায় নয়, টিচার ছাত্রীর সম্পর্ক স্বামী স্ত্রী, প্রাইভেট পড়াতে দিয়েছে, অঙ্ক করাতে দিয়েছে, ইংরাজি পড়াতে দিয়েছে, বিয়েটাও পড়িয়ে নিয়ে বসে আছে। এই জন্যই নবী বলেছিলেন দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে। এর যে ব্যাখ্যা কত বড় ভাবতে পারবেন না, তাই অনুরোধ করে বলে যাচ্ছি, train up, eagerity, ability, character, honesty, earning, regularity, এতগুলো গুণে গুণান্বিত ব্যক্তিকে বলা হয় টিচার। এতগুলো গুণ যার মধ্যে আছে, he is a really teacher, তিনি হলেন সত্যিকারের একজন টিচার। আচ্ছা, আমি এই ওয়াজ কেন করছি, কারণটা শুনুন। আল্লাহর নবী বলেছেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা, দুনিয়ার মানুষ মুহাম্মাদকে আল্লাহ বিশ্বের মানুষের টিচার করে পাঠিয়েছে। আমি আব্দুল্লাহিল মারুফ একজন টিচার আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন টিচার, বিটুইন ফার ডিফারেন্স, অনেক পার্থক্য। চলো, আপনাদের এই বর্ধমানে, পশ্চিম বাংলা তথা ভারতবর্ষে, পৃথিবীতে এমন কোন প্রফেসরকে দেখেছেন, এমন কোন টিচারকে দেখেছেন, এমন কোন বিশ্ববিদ্যালয়ের লেকচারারকে দেখেছেন যিনি ষাট বছর বয়স পর্যন্ত সরকারি চাকরি করেছেন, বহু ছাত্রছাত্রী তৈরি করেছেন? তাকে যদি জিজ্ঞাসা করা হয়, স্যার আপনি ষাট বছর বয়স পর্যন্ত এত স্টুডেন্ট পড়িয়েছেন, তা আপনি যত ছেলে মেয়েকে পড়িয়েছেন প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট, উনি বলতে পারবেন? বলুন দেখি, বলুন বলুন। পারবেন না। তবে এতটুকু তিনি বলতে পারেন, যে আমার জ্ঞানমতে যত ছাত্রছাত্রী পড়িয়েছি একশো জনের মধ্যে নিরানব্বই জন ভালো হতে পারে, আর দু একটা চোরছাচুর বদমাইশ ডাকাত গুন্ডা হলে হতে পারে। একশোটাই হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট কেউ পৃথিবীতে এমন কোনো টিচার, লেকচারার, প্রফেসর আসেননি, বলতে পারবেন না। কিন্তু এই পৃথিবীতে এমন একজন টিচার এসেছিলেন, এমন একজন প্রফেসর এসেছিলেন, এমন একজন লেকচারার এসেছিলেন যার জন্ম হয়েছিল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে উনত্রিশে আগস্ট সোমবার, আর যার ইন্তেকাল হলো, মৃত্যু হলো ছশো বত্রিশ খ্রিস্টাব্দে জুন মাসের আট তারিখ সোমবার। এই তেষট্টি বছর তিনি পৃথিবীতে বেঁচেছিলেন। এই তেষট্টি বছরের ভিতরে তেষট্টি বছরের ভিতরে জীবনে একটা মিথ্যা কথা বলেননি। শুধু তাই নয়, এই তেষট্টি বছর টিচিং জীবনে যত ছাত্রছাত্রী তৈরি করেছেন, ছাত্রদের নাম হলো সাহাবি আর ছাত্রীদের নাম হলো সাহাবিয়া। যত ছাত্রছাত্রী তিনি তৈরি করেছেন, তিনি নিজেই তার ছাত্রছাত্রীদের সার্টিফিকেট দিচ্ছেন। আসহাবিকান নুজুম বিআইদিহিম ইক্তেদাইতুম ইহতেদাইতুম। এর বাংলা মানে হচ্ছে আমার সাহাবি সাহাবিয়ারা প্রত্যেকটা নক্ষত্রের ন্যায়, তোমরা যাকে অনুসরণ করে পৃথিবীতে চলবে তার মাধ্যমে কিয়ামতের মাঠে জান্নাত পেয়ে যাবে। আপনি কি ভেবেছেন? পশ্চিম বাংলায় বেশ কিছু কলেজে গিয়ে আমি এই চ্যালেঞ্জটা ছুড়েছিলাম, বেশ কিছু কলেজে গিয়ে। তবে কলেজের আলোচনা আর এখানকার আলোচনা একটু পার্থক্য। এখানে আলোচনা করতে গেলে টান দিতে হবে, টান না দিলে বলবে বক্তা বেকার। অনেকে চায় বলা, বলা চায় কম, অনেকে আওয়াজ শুনতে চায়, ওয়াজ শুনতে চায় না। এজন্য বাবা আওয়াজ ওয়াজ দুটো নিয়েই করতে হচ্ছে। চলুন এগিয়ে যাচ্ছি। এজন্য আপনাদেরকে আমি বলে যাচ্ছি, স্টুডেন্টদেরকে বলে যাচ্ছি, স্টুডেন্টরা, ছাত্র ছাত্রীরা, তোমরা সুশিক্ষায় শিক্ষিত হও। ওই শিক্ষা অর্জন করিও না যে শিক্ষা সমাজের উন্নতি করতে পারবে না, যে শিক্ষা সমাজের অবনতির দিকে ঠেলে দেবে, ও শিক্ষার কোনো দাম নেই। চলুন এগিয়ে যাচ্ছি। কোন মেয়েকে বৌমা করবেন মনে আছে না ভুলে গেছেন? কোন মেয়েকে বৌমা করবেন যে মেয়ের মধ্যে কয়টা গুণ পাবেন? ছটা। কোথায় আছে? এই কোরআন। আমার কথা নয় গো বাবা, আয়াতটা পড়ি বাংলা মানে করে দিচ্ছি। মুসলিমাতিন মুমিনাতিন কানিতাতিন তাইবাতিন আবিদাতিন সাইহাতিন সাইয়্যিবাতিন ওয়া আবকারা। আঠাশ নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরিমের পাঁচ নম্বর আয়াত। এক নাম্বার দেখবেন মেয়েটি মুসলমান কিনা খবর নেবেন। দুই নাম্বার মেয়েটি বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবেন। তিন নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, কি জানেন? কানিতাতিন, আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবেন। দূর থেকে খবর খবর নিয়ে দেখবেন মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবেন। দূর থেকে খবর নিয়ে সঠিক তথ্য যদি পেয়ে যান মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, ও যত সুন্দরী মেয়ে হোক, যত পয়সাওয়ালা ঘরের মেয়ে হোক, আর যত শিক্ষিতা মেয়ে হোক, খবরদার ওই মেয়েকে জীবনে কোনোদিনে বৌমা করবেন না। কারণ ওর নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার পাতে সহজে এক থালা ভাত দিতে চাইবে না। এই জন্য বলে যাচ্ছি মায়েরা বোনেরা, খবরদার কোনোদিন আমাকে ভুল বুঝবেন না। এখানে যত পুরুষ বসে আছেন, দাঁড়িয়ে আছেন, আপনাদের করজোড়ে নিবেদন করছি, আপনারা বাড়িতে গিয়ে আজকে দেখে নেবেন, আপনার বাড়িতে চার শ্রেণীর মেয়ে ছেলে আছে। আপনার আমার বাড়িতে চার শ্রেণীর মেয়ে ছেলে আছে। কে কে? আপনার মা, আপনার বোন, আপনার মেয়ে, আপনার স্ত্রী, বউ। চার শ্রেণীর মেয়ে ছেলে আমার আপনার বাড়িতে আছে। আজকের বাড়িতে গিয়ে আজ আমি আপনাদের বলে যাচ্ছি, আপনার মা, বোন, মেয়ে, বউ জান্নাতি না জাহান্নামী, এখানে একটু দয়া করে শুনে যান। আমি কয়েক কটা অভ্যাসের কথা বলছি, কয়েক কটা অভ্যাসের কথা বলছি। সে অভ্যাসগুলো কি কি শুনে নিন। এই অভ্যাসগুলি যদি আপনার মা, বোন, মেয়ে, স্ত্রীর মধ্যে এই অভ্যাসগুলো যদি থাকে, তাহলে আপনি জানবেন আপনার মা, বোন, মেয়ে, বউ জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। যত আপনার মা, বোন, মেয়ে, বউ নামাজ পড়ুক আর রোজা রাখুক, ও জাহান্নামী। মা বোনেরা ভালো করে শুনে নিন। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি নারীদের সম্পর্কে কিছু কথা বলুন। তো নবীজি বললেন, শোনো, ওই নারী হলো জাহান্নামী, ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে। আমার ভাষা বুঝতে পারছেন আপনারা? ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে। অনেক মা বোন আছে দেখবেন নামাজ পড়ে, রোজা রাখে, স্বামীর সঙ্গে মানে ভদ্রসুলভ আচরণ কথাবার্তা সে বলে না। স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে। আর স্বামী ছাড়া পৃথিবীর সমস্ত মানুষের সঙ্গে যখন কথা বলে দেখবেন মিষ্টি সুরে নরম ভাষায় কথা বলে। তাহলে এক নাম্বার হলো এই ইয়াসিন সাহেব এসে যাবে বাবা, পাঁচ মিনিট, পাঁচ মিনিট, পাঁচ মিনিট, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এই পাঁচটা কথা শুনে নিন। এক নাম্বার, ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে, সেটা আপনার মা হতে পারে, মেয়ে হতে পারে, বউ হতে পারে, বোন হতে পারে। দুই নাম্বার, ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর দুর্নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায়। তিন নাম্বার, ওই নারী জাহান্নামী যে নারী বিনা কারণে স্বামীর বিছানা ত্যাগ করে অন্য বিছানায় ঘুমায়। চার নাম্বার, ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে, স্বামীর পরিবারকে, স্বামীর বাপ, স্বামীর মা, স্বামীর বোন, স্বামীর ভাই, তাদের সঙ্গে খারাপ আচরণ করে। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করে, স্বামীর পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করে। ওই নারী যত নামাজ পড়ুক, রোজা রাখুক, জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। এরপরে বলা হয়েছে ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর পেছনে, স্বামীর অবর্তমানে নিজের সতীত্বটাকে পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, মানে জেনায় লিপ্ত হয়। এরপরে বলা হয়েছে ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীকে বলে তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে, আমার মতো মেয়ে বলে তোমার জীবনটা বেঁচে গেছে। অনেক নারী আছে সে বলে আমার মতো তোমার আগে আমাকে বিয়ে করতে চেয়েছিল কত মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, আমার বাবা সেখানে বিয়ে না দিয়ে তোমার সঙ্গে বিয়ে দিয়েছে। আরে তোর সেখানে বিয়ে দেবে কি করে, তুই তো ন ক্লাস কম মাধ্যমিক পাস। বুঝতে পারেননি? ন ক্লাস কম মাধ্যমিক পাস, তোর বিয়ে দেবে কি করে? এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা দয়া করে মেহেরবানি করে এগুলো একটু সচেতন থাকবেন। ভাই, এতক্ষণ আলোচনা করলাম, পাঁচ মিনিট সময় নিয়েছিলাম। আমার পরবর্তী বক্তা আমার অত্যন্ত ভালোবাসার মানুষ কারি মৌলানা ইয়াসিন সাহেব, তিনি এখনই আসবেন। তার পিতা হলেন যোগ্য একজন আলেম, আল্লাহওয়ালা মানুষ, জ্ঞানী মানুষ। তার জ্ঞানগর্ভ বক্তব্য আপনারা শুনবেন। আমি এতক্ষণ আপনাদের কাছে আলোচনা করেছি বিভিন্ন দিক থেকে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে। আল্লাহর পরিচয় চারটে বলেছি, নবীদের পরিচয় তিনটে বলেছি, আমাদের পরিচয় হলো দুটো। কি কি? পবিত্র কোরআনে বলা হয়েছে ওয়ামাই ইউমিন বিল্লাহি ওয়া ইয়ামাল সালিহা, আঠাশ নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইন, সূরার নাম সূরা তাগাবুন, আয়াত নম্বর নয়। আল্লাহ পাক বলছেন ওয়ামাই ইউমিন বিল্লাহ, যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করবে, ওয়া ইয়ামাল সালিহা, আর ভালো ভালো কাজগুলো করবে। হান্ড্রেড পার্সেন্ট আপনি আল্লাহকে বিশ্বাস করুন, আর পৃথিবীতে যতদিন বাঁচবেন ভালো ভালো কাজ করে যান। হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলুন। মনে রাখবেন, হিন্দুদের রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, আর মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, রক্তদান শিবির হয়, ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর। আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটে group, A B A B R O, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা, as a same no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে এই তিনটেই পাওয়া যায়। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? মনে রাখবেন, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর। মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষের তা সুরাসুর। একবার তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, জনাব কারি মাওলানা ইয়াসিন সাহেব, নারাই তাকবীর। আমার বাপেরা, এতক্ষণ আলোচনা করলাম, ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।